রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্পের পর সুনামির আঘাত। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। রাশিয়ার পূর্বাঞ্চলের কামচাটকা উপদ্বীপে বুধবার রাতে স্থানীয় সময়ে আট দশমিক আট মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। ভূমিকম্পের পর কিছু এলাকায় তিন থেকে চার মিটার উচ্চতার সুনামি রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে বিবিসি। এই ভূমিকম্পের পরপরই জারি করা হয় সুনামির সতর্কতা। জাপানের উত্তরাঞ্চলীয় হোক্কাইডো শহরে প্রথম ধাক্কায় ত্রিশ সেন্টিমিটার উচ্চতার ঢেউ আছড়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষ আশঙ্কা প্রকাশ করেছে, পরবর্তী ঢেউগুলো আরও বড় হতে পারে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, রাশিয়ার পেট্রোপাভলভস্ক কামচাটস্কি শহর থেকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার পূর্বে ভূপৃষ্ঠের উনিশ দশমিক তিন কিলোমিটার গভীরে উৎপত্তি হয় এই ভূমিকম্পটির। ভূমিকম্প ও সম্ভাব্য সুনামির প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের আলাস্কা, হাওয়াই, উত্তর আমেরিকার পশ্চিম উপকূল, গুয়াম এবং মাইক্রোনেশিয়ার বিভিন্ন দ্বীপে বিভিন্ন স্তরের সতর্কতা জারি করা হয়েছে। হাওয়াইয়ের বিগ আইল্যান্ডের উপকূলীয় হোটেলগুলো ইতোমধ্যে অতিথিদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এই ঘটনায় এখনও কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।